রৈখিক স্কেলের সাহায্যে একটি বস্তুর দৈর্ঘ্য পরিমাপ করে পাওয়া গেল চল্লিশ সেন্টিমিটার, দৈর্ঘ্য পরিমাপের শতকরা ত্রুটি কত? আচ্ছা, কোনো যন্ত্রের নয় হ্যাঁ যন্ত্রের শতকরা যান্ত্রিক ত্রুটি ইকুয়াল টু কি? ইকুয়াল টু হলো লঘিষ্ঠ ধ্রুবকের মান, ইকুয়াল টু লঘিষ্ঠ, আচ্ছা তাও লিখবে না, লিখবে একদম পরিষ্কারভাবে লিখবে, ওই যন্ত্রের লঘিষ্ঠ ধ্রুবকের মান ডিভাইডেড বাই কি, যে পরিমাণ করছে আমরা তাই সেই পরিমাপ, পরিমাপ বা যন্ত্র দ্বারা পরিমাপ ইন্টু একশো। আচ্ছা, আমরা এখানে কি ইউজ করছি? স্কেল ইউজ করছি, তাই তো? তাহলে রৈখিক স্কেলের ত্রুটি, আচ্ছা লঘিষ্ঠ ধ্রুবকের মান কত? রৈখিক স্কেলে আমরা সর্বনিম্ন কতটা মান মাপতে পারি? আমরা এক আমরা পয়েন্ট ওয়ান সেন্টিমিটার বা এক মিলিমিটার মাপতে পারি, অর্থাৎ zero point one centimetre divided by কত? ফর্টি সেন্টিমিটার গুণ একশো। অর্থাৎ যদি তুমি এখান থেকে যাও তাহলে আমাদের থাকবে এটা পার্সেন্ট, শতকরা যেহেতু আছে তাই আমাদের পার্সেন্ট দেব। আচ্ছা, আমরা এখানে এটা রৈখিক স্কেলের ত্রুটি লিখবো না, আমরা লিখব চল্লিশ সেন্টিমিটার পাঠে পাঠে রৈখিক স্কেলের ত্রুটি।
ঠিক আছে, এরকমভাবে আমরা লিখবো। আচ্ছা, তারপরে আমরা ক্যালকুলেশনটা করি। আচ্ছা, পয়েন্ট ওয়ান ইন্টু একশো মানে কি? পয়েন্ট ওয়ান ইন্টু একশো মানে দশ বাই চল্লিশ, কাটাকাটি গেল এত সেমি। অর্থাৎ ওয়ান বাই ফোর মানে কি? মানে ওয়ান বাই ফোর মানে আমরা বলতে পারি একশো বাই চার, একশো বাই চার মানে কত? পয়েন্ট টু ফাইভ, তাই তো? জিরো পয়েন্ট টু ফাইভ। আচ্ছা, সেন্টিমিটার লিখলাম কেন? Zero point two five percentage, অর্থাৎ অর্থাৎ শতকরা ত্রুটি কত? Zero point two five percentage. আচ্ছা, ভালো কথা একটা জিনিস, সেটা হলো এই যে অঙ্কগুলো করছো ভুলেও ক্যালকুলেটর ইউজ করবে না, আটমোস্ট দরকার না পড়লে চেষ্টা করবে হাতে হাতে এই বয়স থেকে প্র্যাকটিস করতে, তাহলে তোমাদের অনেক বেশি এফিসিয়েন্সি বাড়বে। ঠিক আছে? আচ্ছা।